আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কুকারিজের সাথে, আছে ছোট ভাই রাব্বি। আর আজকে রাব্বি আমাদেরকে হেমকো ব্র্যান্ডের খুবই সুন্দর সব মানে সব ধরনের চুলায় চলবে এরকম কিছু ক্যাসারোল কড়াই দেখাচ্ছে, পাশাপাশি থাকবে কিছু ফুড সার্ভিং ডিশ এবং মিল্ক প্যান। বর্তমান সময়ে বাংলাদেশের বাজারে ঊর্ধ্ব মূল্য চলছে, সেটা হচ্ছে সিলিন্ডার গ্যাসের এবং লাইনের গ্যাস যাদের বাসায় আছে সেটা সঠিক টাইমে থাকে না, যার কারণে সবাই কিন্তু ইলেকট্রিক চুলার সহযোগিতায় রান্নাবান্নাটা করছে। তো যাদের বাজেট ভালো আছে, যারা মানসম্মত ফুড গ্রেড প্রোডাক্ট কিনতে চান, তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে প্রোডাক্টগুলো অর্ডার করবেন রাব্বি কুকারিজ থেকে। চৌষট্টি জেলায় এক টাকাও আগে দিতে হবে না, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার নিশ্চিতভাবে করবেন, আপনার বাসায় পৌঁছে যাবে, তারপর আপনি টাকা দিবেন। আর সরাসরি আসতে চাইলে চলে আসবেন চারশো এক নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার আঠেরো, নিচতলা। রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সো রাব্বি চল বিসমিল্লাহ বলে আমরা হেমকো দিয়েই শুরু করি না ভাইয়া?
হ্যাঁ, হেমকো থেকে শুরু করি, কড়াই দিয়ে শুরু করি।
কড়াই, হেমকোর কড়াইটা কেন জানি না আমার অনেক বেশি অলওয়েজ, আমি সবসময় ভিডিও যখনই করি আমার ভাল লাগে হ্যান্ডেলটা বিশেষ করে ফিনিশিংটা।
এবং শাইনিংটা, যে শাইনিং ফিনিশিং,
আর এটা কিন্তু যারা ননস্টিক রাঁধে না তাদের জন্য এই কড়াইটা বেস্ট। আমি অন্য কোনো ব্র্যান্ড বলতে পারি না, বাট এইটা কারণ কি এটা এত তেল তেলা, খাবার কোনো আটকে থাকবে না, লেগে থাকবে না।
না না পোড়া লাগবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ
এবং আরেকটা জিনিস দেখেন, three zero food grade three layer body লেখা আছে কিন্তু।
হ্যাঁ, থ্রি প্লাই মডেল যেটাকে বলে, ঠিক আছে, three layer base, induction base করা আছে, মানে সব চুলা সাপোর্ট করবে।
হ্যাঁ, আর বাংলাদেশে যে কোনো চুলা, সব চুলায় আপনি সাপোর্ট করতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি
হ্যাঁ, ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাস, লাকড়ি, কয়েল, সব সব সব।
যা আছে। জি, আর এটা ছাব্বিশ সিএম, এটা রাখবো আজকে পাইকারি দাম, আজকে একবারে হোলসেল রোজার উপলক্ষে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ সেন্টিমিটার,
তো এটা ছাব্বিশ সিএম ভাইয়া, কত রাখবা? হুম, কত? মাত্র পঁচিশশো টাকা আপনারা পাবেন ছাব্বিশ সিএম। ছাব্বিশ সিএম পঁচিশশো, ও রে সেরা সেরা।
পঁচিশশো টাকা রোজার অফারের জন্য। ঠিক আছে, এটা হলো আপনার আঠাইশ সেন্টিমিটার, আর এটা রাখবো হলো সাতাইশশো পঞ্চাশ টাকা।
তারপরে এটা কত সিএম আছে ভাইয়া? আঠাশ সিএম, দাম সাতাইশশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে হুম হ্যাঁ
আর এটা আছে সবচেয়ে বড় বিগ সাইজ তিরিশ সিএম, এবং কি চাইলে তিনটা মুরগি আলাম করতে পারবেন।
ওকে, এটার দাম কত ভাইয়া?
আর এটা রাখবো হলো আপনার অনলি বত্রিশশো টাকা।
চমৎকার চমৎকার। এটা সুযোগ, আপনারা হেমকোর প্রোডাক্টগুলো নিয়ে নেন, বেস্ট কোয়ালিটির কড়াই। এখন দেখাবো আমরা ক্যাসেরোল। কত সিএম এটা ভাইয়া?
ক্যাসারোল এটা হলো আপু আপনার তিন লিটার, লিটার হিসাবে, এবং three zero food grade three layer লেখা আছে।
তিন। আচ্ছা, এগুলো লিটারের মাপে। ওকে, তারপরও কারো যদি মুখের মাপ জানতে ইচ্ছে করে আপনারা অর্ডারের সময় জেনে নিবেন ওর কাছ থেকে, ও সিএম এর মাপ বলে দিবে।
হ্যাঁ, সে এটা কত আপনার বিশ হবে।
আচ্ছা, এটা তিন লিটার। হ্যাঁ, তো তিন লিটার বলো, আমরা লিটার মাপে বলি।
এটা হলো তিন লিটার, এটা পড়বে হলো আপনার অনলি দুই হাজার টাকা।
আচ্ছা, তারপরে এটা কত লিটার?
এটা হলো আপনার চার লিটার, আর এটা পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
চার লিটার। এটা কত বাইশ? এটা একটু খারাপ।
এটা খারাপ।
তারপরে এটা কয় লিটার? পাঁচ লিটার নাকি?
এটা হলো আপনার পাঁচ লিটার, ওটা তিন চার, হ্যাঁ এটা পাঁচ লিটার লেখা আছে।
এটার কত? হ্যাঁ, এটা পাঁচ লিটার। এটার দাম
এটা পড়বে হলো আপনার অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, এটা হলো ছয় লিটার, সবচেয়ে বড় সাইজ।
আর এটা বোধ হয় ছয় লিটার না রে? হুম
এটা মাংস করলে ছয় লিটার তিন কেজি করতে পারবেন সুন্দর,
হুম হুম আর চাল করলে অ্যাটলিস্ট দেড় কেজি, মানে আমরা কমাই বলি ভাইয়া, মানুষ একটু বেশি করতে পারলে খুশি হবে।
দুই কেজি ধরেন। আচ্ছা যাই হোক, ছয় লিটার, আর থিকনেস কিন্তু অনেক মোটা আপু।
ছয় লিটার, এটার দাম বল। অনেক অনেক, সব চুলায় চলবে।
আর এটা সব চুলায় চলবে।
হুম,
আর এটা পড়বে হলো আপনার অনলি তিন হাজার পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
গেল। এই হলো হামকোর সসপ্যান এবং কড়াই।
হেমকোর। আচ্ছা, আমরা রান্নার আইটেমে যেহেতু আছে তিনটা মিল্ক প্যান দেখাই দিই।
মিল্ক প্যান দেখিয়ে দিই, এটা হলো এক হাজার এম এল, যেরকম এক লিটার লেখা আছে।
এক হাজার এম এল, হুম এক হাজার এম এল সব চুলায় চলবে।
এটা পড়বে হলো আপনার হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
আর এটা হলো আপনার পনেরোশো এম এল, এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুই হাজার এম এল, দুই লিটার।
এটা দুই হাজার এম এল, এটা পড়বে হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
এই হলো তিনটা সাইজের মিল্ক প্যান চলে গেল।
ঠিক আছে। এখন কানবাটিটা দেখাই আমরা, না এটা কি হেমকোর?
এই যে দেখেন, এটা হলো এটা হলো হেমকোর ফাইভ পিসের কানবাটি
হেমকোর কানবাটি। ওকে, এইগুলা না ভাই লাইফ লং ইউজ করার মতো প্রোডাক্ট, লাইফ লং ইউজ করার মতো প্রোডাক্ট।
লেখা আছে।
হেমকো কুকার চোদ্দ সিএম সিঙ্গেল নিতে পারবে?
হ্যাঁ না, এটা সেট চোদ্দো ষোলো আঠেরো বিশ বাইশ,
ওকে, এমন একটা দাম দাও যে দামে মানে যে কিনবে না চিন্তা করছে সেও যেন একটা অর্ডার দেয়।
সেও কিনবে, একদম পাইকারি দাম।
হ্যাঁ বল বল।
সাত দিনের অফার থাকবে জাস্ট, এটা মাত্র বত্রিশশো টাকা।
মাত্র মাত্র ও রে, লুজ লুজ দাম যদি মানে এর চেয়ে মানে কমে কেউ দিতে পারে তাহলে গ্যারান্টি, আপনারা দেখবেন যে কত আসে।
যান, যদি আপনি সিঙ্গেলটাও যদি নেন নর্মালি দেখেন পাঁচশো টাকায় ধরেন, তারপর একশো টাকা বাড়তি ধরি ছয়শো, তারপরটা সাতশো, দাঁড়ান পাঁচশো ছয়শো সাতশো যোগ আটশো যোগ নয়শো, তাহলে আসতেছে হলো আপনার পঁয়ত্রিশশো।
হ্যাঁ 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 তারপরটা হ্যাঁ আচ্ছা, যোগ ছয়শো যোগ সাতশো আটশো নয়শো যোগ হ্যাঁ
তা আমি আপনাকে কত বলছি? অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
কিন্তু সিঙ্গেল কিন্তু আপনার পাঁচশো টাকা এটা পাবেন না, তাও ছয়শো পঞ্চাশ টাকা মিনিমাম দাম।
না, ওইটা জাস্ট একটা হ্যাঁ একটা একটা আইডিয়া দিল যে আপনি যদি কোথাও অনেক পরিচিত জায়গা থেকেও সিঙ্গেল কেনেন তার চেয়েও আপনি কমে পাচ্ছেন, সহজ হিসাব।
হ্যাঁ, কমে পাচ্ছেন, অনলি সেট বত্রিশশো টাকা।
হুম আচ্ছা, এরপরে আমরা দেখব দুটো সেট যেটা প্রচন্ড হাই প্রোডাক্ট। অনেকে এটা কিনে রান্নাও করে, তবে আমরা বেশিরভাগ সময় সাজেস্ট করি যে এটা রান্না না করে সার্ভ করবেন, বেস্ট হয়, কারণ এটা না অতিরিক্ত ওয়েটফুল কোনো প্রোডাক্ট না, একটু লাইট ওয়েট বডি, যার কারণে সার্ভ করলেই বেস্ট হয়।
সার্ভিং এর জন্য বেস্ট।
তো এস এস কালার বা গোল্ডেন কালার যে যাই নেন নিতে পারবেন, তিনটা করে সেট, আঠেরো বিশ বাইশ, আঠেরো বিশ বাইশ।
বাইশ, আঠেরো বিশ বাইশ, এটা হলো তিনটা করে সেট।
হুম, গোল্ডেন কালার নেন বা এস এস কালার নেন। এস এস কালার দাম কত ভাইয়া?
যেটাই নেন এটা পড়বে হলো আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
আর এটা? ওকে, সো এই প্রোডাক্টগুলো আমরা রাব্বি কিভাবে তোমার দোকান থেকে অনলাইন অর্ডারটা দিব বলো?
আপনি ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স লাগবে না। জাস্ট আপনার নাম, ফোন নাম্বার, থানা, জেলা লিখে পাঠিয়ে দেবেন, চৌষট্টি জেলার মধ্যে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে, সো আপনারা একটু নিশ্চিত হয়ে অর্ডার করবেন, যেহেতু ও কোনো অ্যাডভান্স নিচ্ছে না। আর শুধু এই প্রোডাক্ট নয়, ইয়েস আপনারা কিন্তু জানেন রাব্বির এখানে বারো মাস ক্যাসাবিলার প্রোডাক্ট পাওয়া যায়, তাও আবার সিঙ্গেল কিনতে পারবেন।
যারাই নেবেন তারাই দয়া করে নক দিবেন।
তারপরে হচ্ছে মর্কল্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায়, তারপরে হচ্ছে গিয়ে মাইপালের প্রোডাক্ট আছে, এবং একটু কম প্রাইসের মধ্যে দেশীয় কিছু আপনার ইন্ডাকশন সাপোর্ট করা হাঁড়ি পাতিল আছে। সো যার যা লাগে, কি লাগবে, জাস্ট কি লাগবে, ইলেকট্রিক চুলা বলেন, হাঁড়ি পাতিল বলেন, সব কিছু আপনারা পেয়ে যাবেন রাব্বি কোকারিজে।
সব আছে, সব।
সো দেখা হবে রাব্বি কোকারিজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।